ইউটিউবের একটি দারুণ সেটিংস, আপনারা চাইলেই এই সেটিংসটি চালু করতে পারেন। আপনি যদি চান ইউটিউবে একটি ভিডিও বারবার রিপিট হোক, অটোমেটিকভাবে আপনার ফোনে সেই ভিডিওটি বারবার রিপিট হোক, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। সেজন্য আপনাকে এই ভিডিওটির উপরে একটা ক্লিক করতে হবে। দেন সেটিংসে ক্লিক করতে হবে, এরপর অ্যাডিশনাল সেটিংসে ক্লিক করতে হবে। দেন আমরা লোপ ভিডিও এই অপশনটি অন করে দিব, তাহলেই আমাদের কাজ শেষ। এখন আমরা এই ভিডিওটি পুনরায় দেখতে পারবো, অটোমেটিকভাবে রিপিট হবে, কোনো প্রকার টাচ করতে হবে না।